রাহুলের ক্লাসের পুনর্মিলনী অনুষ্ঠান ছিল। মায়া তার সঙ্গে গিয়েছিল। হঠাৎ দেখে রাহুলের প্রাক্তন প্রেমিকা ও তার জীবনের সাদা চাঁদনিও সেখানে উপস্থিত। মায়ার হৃদয়টা কেমন যেন এলোমেলো হয়ে যায়। মাথায় শুধু একটা জিনিসই ঘুরছিল, দীর্ঘদিন পর দেখা হওয়ায় রাহুল কি আবার খুশি হয়েছে। মায়া ব্যাকুল হয়ে ছুটে যায় তার প্রাক্তনের কিছু ছবি দেখতে। সব ছবিতেই রাহুলের সঙ্গে তার হাসিমুখ স্পষ্ট, এমনকি কিছু ছবিতে তাদের ভালোবাসার ছোঁয়া ছিল। মায়া দুঃখ পেয়ে রাহুলকে প্রশ্ন করে, তুমি আমার জন্য যে নতুন জুতো কিনে দিলে সেটা পরছ না কেন? রাহুল হেসে বলে, এটা পরলেই আরাম লাগে। মায়ার মন কাটার মতো ব্যথায় ভরে যায়। সে আর সহ্য করতে না পেরে অনুষ্ঠান ছেড়ে বেরিয়ে যায়। রাহুল তো বলেছিল আমাকে নিয়ে যাবে, হঠাৎ বলে বাসার ছাদে পানি পড়েছে তাই দেরি হয়েছে। রাহুল হেসে বলে, সব ঠিক হয়ে গেছে, এই সপ্তাহে আমরা পাহাড়ে ক্যাম্পিং করতে যাব, আমি ছুটি পেয়েছি। মায়া বলে, আমি যেতে চাই না, আমার গায়ে রোদ লাগলে সমস্যা হয়, আমার ত্বক সংবেদনশীল। রাহুল তখনও নরমভাবে বলে, আমি সব কিছু ঠিকঠাক রেখেছি। তখন মায়া আবিষ্কার করে যে এটা সেই পাহাড় যেখানে রাহুল ও তার সাদা চাঁদনি একসাথে গিয়েছিল। রাহুল খুশিতে বলে, দেখো আমি তোমার জন্য কি কি এনেছি। মায়া বোঝে রাহুলের মনে এখনও প্রাক্তন আছে।